আবু দাউদ শরীফের প্রথম খণ্ডের 185 এবং 186 নম্বর পৃষ্ঠার হাদিস, নাসাই শরীফের দ্বিতীয় খণ্ডের 62 নম্বর পৃষ্ঠার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা সাল্লা আহাদুকুম ফালইউসাল্লি ইলা সুতরাতিন ওয়ালিয়াদনু মিনহা। যখন তোমাদের কেউ নামাজে দাঁড়ায়, তোমাদের কেউ অর্থাৎ একজন ব্যক্তি যখন কেউ নামাজে দাঁড়ায়, সে যেন সামনে অবশ্যই সূত্রা ব্যবহার করে, সূত্রা যেন ব্যবহার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি জানতো নামাজ যে ব্যক্তি আদায় করছে তার সামনে দিয়ে ক্রস করে যাওয়া, তার সামনে দিয়ে ক্রসিং করে যাওয়া কতটা গুনাহ, সে যদি জানতো তাহলে কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকতো, তারপরেও তার সামনে দিয়ে ক্রস করতো না। কত বড় গুনাহ। তাহলে আমরা যারা নামাজ পড়ব, যে এক ভাই যেতে পারবে না, আমার উচিত সূত্রা ব্যবহার করা, সামনে একটা সূত্রা দিয়ে দেওয়া, সূত্রা ব্যবহার করা। আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ ইবনে হিব্বানের ষষ্ঠ খণ্ডের 126 নম্বর পৃষ্ঠার হাদিস, মুস্তাদরাকে হাকিম এবং হাকিম নিসাপুর রহমতুল্লাহ আলাইহি প্রথম খণ্ডের 381 নম্বর পৃষ্ঠার হাদিস এবং সহিহ ইবনে খুজাইমার দ্বিতীয় খণ্ডের 9 নম্বর পৃষ্ঠার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুসাল্লি ইল্লা ইলা সুতরাতিন ওয়ালা ইয়াদা আহাদুন ইয়ামুরু বাইনা ইয়াদাইকা ফাইন আবা ফালতুকাতিলহু ফাইন্না মাআহুল করিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূত্রা ছাড়া সালাত আদায় করবে না। তোমরা সূত্রা ব্যবহার ব্যতীত একা একা যখন নামাজ পড়বে, সূত্রা ব্যবহার করা ব্যতীত নামাজ আদায় করবে না। এই যে দুই ভাই নামাজ পড়ছেন, পিলারের সামনে আছে না, এটা তাদের জন্য সূত্রা হয়ে গেছে। আপনি সিঙ্গেল দাঁড়ান, একটা সূত্রা দিয়ে দিবেন, আর কাউকে তোমার সামনে দিয়ে যেতে দিবে না। নামাজ পড়ছেন তো, নামাজ পড়ছেন, পড়া অবস্থায় কাউকে যেতে দিবেন না। অনেকে বলে এখন আমি কি করব, সে তো আমার সামনে দিয়ে চলে, আমি কি নামাজ ছেড়ে দিব? না, নামাজে থাকা অবস্থায় আপনি তাকে এভাবে বাধা দিতে পারবেন, না যাওয়ার জন্য নিষেধ করতে পারবেন। সে হয়তো খেয়াল করে নাই, যখন আপনি এভাবে দিবেন তখন সে উপলব্ধি করবে, ওরে উনি তো নামাজ পড়ছেন, বুঝছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, তোমরা সূত্র ছাড়া নামাজ আদায় করবে না, আর কাউকে তোমার সামনে দিয়ে যেতে দিবে না। যদি কেউ জোর করে তোমার সামনে দিয়ে যেতে চায়, প্রয়োজনে তার সাথে মারামারি করবে, তারপরও তোমার সামনে দিয়ে যেতে দিবে না। আমার কথা নয়, হাদিসের কথা, হাদিসের নাম্বার সব বললাম, সহিহ সনদে বর্ণিত। এর দ্বারা বুঝাইলো কি মারামারি করবেন না? এর দ্বারা বুঝাইলো না যেতে দিবেই না, তুমি যেভাবে বলো তাকে বাধা দিবে নামাজ না ছেড়ে। তাহলে নামাজ না ছেড়ে বাধা দেওয়া। আরেকটা বিষয় একটু খেয়াল করবেন, আমরা অনেক সময় এখানে নামাজ পড়তে দাঁড়াইলাম অথবা এখানে দাঁড়াইলাম, আপনার পিছনে আরেকজন নামাজ পড়ছে, আপনার পড়া শেষ, বসে থাকি না। এটা কেন করি? ওই যে ক্রস করা লাগবে, কিন্তু এটা আপনি উঠে যেতে পারবেন, এটা সমস্যা নাই। একটা সুরুত হচ্ছে না জায়েজ, একটা হচ্ছে মুরুর, আর একটা হচ্ছে সুউদ, আর একটা হচ্ছে নুজুল। মুরুর হচ্ছে ক্রস করা, অর্থাৎ এক ব্যক্তি এখানে নামাজ পড়ছে, আপনি ওই দিক থেকে এই পাশে গেলেন কিংবা এই পাশ থেকে ওই পাশে গেলেন, এটাকে বলা হয় মুরুর, এটার নাম হচ্ছে ক্রস করা। এইটা করা যাবে না।
এরপরে হচ্ছে সুউদ। সুউদ হচ্ছে আপনি সামনে থেকে আস্তে করে সামনে গিয়ে দাঁড়াই যাবেন। এক ব্যক্তি নামাজ পড়ছে, এখন পুরা খালি নাই, কিন্তু তার সামনের ইয়াটা খালি আছে, কিভাবে যাবেন? আপনি এই দিক দিয়ে এসে তার সামনে দাঁড়াই যাবেন, আবার ক্রস করবেন না, দাঁড়াই যাবেন। এটার নাম হচ্ছে সুউদ, এটা জায়েজ। আবার এক ব্যক্তি নামাজ পড়ছে, আপনার জরুরত, আপনার নামাজ শেষ, আপনি বসে থাকবেন না, আপনি সরে যাবেন, এটার নাম হচ্ছে নুজুল। মুরুর জায়েজ নাই, ক্রস করা, এদিক থেকে ওই দিক, ওদিক থেকে ওই দিক, নামাজের ব্যক্তির সামনে দিয়ে যাওয়া জায়েজ নাই। সুউদ হচ্ছে কোনো ব্যক্তি নামাজ পড়ছে, তার সামনে এসে আপনি দাঁড়িয়ে যেতে পারবেন, তার সামনে থেকে সরে যাবেন না, আবার সামনে বরাবর দাঁড়িয়ে যাবেন, এটা হচ্ছে সুউদ। আর নুজুল হচ্ছে তার সামনে আপনি নামাজ পড়ছেন, তার নামাজ এখনো আছে, কিন্তু আপনি তার থেকে সরে যাবেন, এটা হচ্ছে নুজুল। এই দুইটা জায়েজ, সুউদ এবং নুজুল, এই দুইটা জায়েজ, মুরুর জায়েজ নাই, ক্রস করা জায়েজ নাই। তাহলে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে, আপনার যদি কোনো কাজ থাকে কিংবা আপনার নামাজ শেষ, এখন আপনি তসবিহ তাহলিল যদি গুনতে না চান, আপনি চলে যেতে চান, তাহলে আপনি তার বরাবর যদি থাকেন, তার জন্য অপেক্ষা করার প্রয়োজন নাই। আপনি যখন অপেক্ষা করবেন, তার নামাজেরও খুশু খুশু নষ্ট হয়, সেও একটু ইতস্তত, আরে আমি, হে হয়তো তাড়াহুড়া করে ফেলবে, এই জন্য আপনি সরে যাবেন, আপনি আস্তে করে সরে ওই দিক দিয়ে চলে যাবেন। আবার কোনো ব্যক্তি নামাজ পড়তেছে, আপনি এসে তার সামনে দাঁড়িয়ে যাবেন, এটাও যাবে, কিন্তু ক্রস করা যাবে না।